একটা কথা যা আমরা প্রত্যেকেই জানি যে কাটিয়ে আসা মুহূর্ত কিংবা কাটিয়ে আসা সময় জীবনে কোটি টাকা দিলেও আর ফিরে পাওয়া যায় না। কিন্তু আপনার হারিয়ে যাওয়া পয়সা কিংবা আপনি যদি ধরুন আপনার কাছে হাজার টাকা আছে, তো সেই হাজার টাকা আপনি কোনো ভুল ভবিষ্যতে খরচা করে ফেলেছেন কিংবা সেই হাজার টাকা আপনি হারিয়ে গেছে আপনার থেকে, আপনার পরিশ্রমের দ্বারা সেটা আবার অর্জন করা সম্ভব। কিন্তু এই যে যেই সময়টি আমরা অযথা কাটাচ্ছি, যে সময়টা আমি নষ্ট করছি, সেই সময়টা চিরকালের জন্য আমাদের থেকে হাতছাড়া হয়ে যায়। সেই সময়টা আমরা আর কোনোদিনই ফিরে পাবো না। তাই আমাদের সুযোগের অপেক্ষায় থাকলে হবে না, কিংবা সুযোগের অপেক্ষা করা উচিত না। বুদ্ধিমান ব্যক্তির জন্য প্রতিটি মুহূর্তই একটি সুযোগ। তাই আপনার জীবনে প্রত্যেকটা জিনিস সময়ের সঙ্গে যোগাযোগ আছে। তাই এই সময়টিকে না হারিয়ে সময়কে গুরুত্ব দিয়ে প্রত্যেকেই নিজের নিজের কাজ করে যাওয়া উচিত। তাকে সময়কে ভুললে হবে না। সময় ভীষণ পাওয়ারফুল, সময় ভীষণ বলবান। আর সেই সময়ের মধ্যেই যদি ভগবানের চিন্তা থাকে তাহলে তো ভগবানের কৃপা সব সময় আপনার উপর থাকবে।